প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
পর্নো সাইটে আজিম বৃষ্টির 112 ভিডিও, র্যাঙ্কিংয়ে অষ্টম। এক বছরে 112 ভিডিও, গ্রেফতার সেই যুগল 5 দিনের রিমান্ডে। প্রাণ ভিক্ষা চেয়েছিলেন জুয়ায়েদ, মন গলেনি বর্ষার, জানান পুলিশ। মাহির নিজেই গলায় কোপ দেয় জুবায়েদকে, জানান পুলিশ। বিরামপুরে যুবদল নেতার বিরুদ্ধে গৃহবধূকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পর্নোসাইটে আজিম বৃষ্টির 112 ভিডিও, র্যাঙ্কিংয়ে অষ্টম। দেশে বসেই আন্তর্জাতিক পর্নোসাইটে সক্রিয় ছিলেন চট্টগ্রামের আজিম মানিকগঞ্জের বৃষ্টি। ভিডিও বানিয়ে আপলোড করতেন বিভিন্ন ওয়েবসাইটে। শুধু নিজেরাই নন, এই যুগল অন্যদেরও এ কাজে যুক্ত করতেন বলে অভিযোগ। রবিবার ভোর 3:30টায় বান্দরবন জেলার হাজীপাড়ার বালাঘাটা এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে সিআইডি। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, 2024 সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশিত হয়। তিনি আরও জানান, শুধু নিজেরাই পর্ন ভিডিও তৈরি করা নয়, বরং আরও মানুষদেরকে এ জগতে সম্পৃক্ত করার মতো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগও হয়েছে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে। জসিমউদ্দিন খান বলেন, গত এক বছরে এসব প্ল্যাটফর্মে তাদের 112টি পর্ন ভিডিও প্রকাশিত হয়, যা 2 কোটি 67 লাখের বেশি দেখা হয়েছে। মাত্র এক বছরের মধ্যেই তারা পর্ণ তারকাদের আন্তর্জাতিক পারফরমেন্স র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে উঠে আসেন। 2025 সালের অক্টোবর পর্যন্ত বিশ্বব্যাপী তাদের অবস্থান অষ্টম। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করতেন। এভাবে খোলাখুলি প্রচারণার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করেও তারা প্রচারণা চালাত। এসব প্রচারণা ইন্ডাস্ট্রিতে যুক্ত হবার জন্য অন্যদেরকে প্রলুব্ধ করে বিভিন্ন বার্তা প্রকাশ করত তারা। আগ্রহীরা নতুন ক্রিয়েটর হবার জন্য তাদের সঙ্গে টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করলে নতুনদেরকে নানাভাবে উদ্বুদ্ধ করাও ছিল তাদের কাজ। যেমন, টেলিগ্রাম চ্যানেলে নতুন ক্রিয়েটর অ্যাড করলে নগদ টাকা দেওয়া হবে বলে তারা বিজ্ঞাপন দিত।
এই যুগল বিলাসী জীবন যাপন করতেন জানিয়ে জসিমউদ্দিন খান বলেন, প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না পারা এই যুগল দরিদ্র পরিবার থেকে উঠে এলেও অনলাইনে রয়েছে তাদের বিলাসবহুল জীবনযাত্রার বহু ছবি। বিষয়টি সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক। এক প্রশ্নের জবাবে জসিমউদ্দিন বলেন, অনলাইন জগৎটা সবার জন্য উন্মুক্ত হওয়ায় সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তবে ইতোমধ্যে প্রকাশিত ১১২টি পর্ন ভিডিও যাতে bangladesh থেকে কেউ দেখতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই কাজের মাধ্যমে তারা কি পরিমাণ অর্থ আয় করেছেন, সেই অর্থ কোন মাধ্যমে দেশে এনেছেন সেসব জানার চেষ্টা চলছে। এছাড়া নতুন করে যাদেরকে যুক্ত করেছেন তাদের কত টাকা দিতেন, কিভাবে উদ্বুদ্ধ করতেন সেটিও জানার চেষ্টা করা হচ্ছে। জানা গেছে, মুহাম্মদ আজিম বান্দরবন শহরের বালাঘাটা এলাকায় ফল ব্যবসায়ী পরিচয় দিয়ে ১২ অক্টোবর মাসে ১০,০০০ টাকায় বহুতল ভবনে একটি বাসা ভাড়া নেন। ওই বাসার একজন তত্ত্বাবধায়ক নাম না প্রকাশের শর্তে জানান, ওই যুগল নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দেন। ভাড়া নেওয়ার পর থেকে তারা বাসা থেকে খুব একটা বের হতেন না।
এক বছরে ১১২ ভিডিও, গ্রেপ্তার সেই যুগল। ৫ দিনের রিমান্ডে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত থাকার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার পর্ণ তারকা যুগল আজিম ও বৃষ্টিকে ৫ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার ২১ অক্টোবর বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানা এ আদেশ দেন। এদিন আসামিদের আদালতে উপস্থিত করে ৭ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন সিআইডি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মিজানুর রহমান। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তবে আসামি পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। এর আগে রবিবার ১৯ অক্টোবর দিবাগত রাতে বান্দরবনের রোয়াংছড়ি বাস স্টেশন সংলগ্ন হাজীপাড়া এলাকার ছতলা ভবনের একটি ফ্ল্যাট বাসা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, আলোচিত যুগল পর্নো ভিডিও বানিয়ে তা আন্তর্জাতিক পর্ন সাইটে আপলোড করতেন। ২০২৪ সালের মে মাসে তাদের নামে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়, যেখানে কয়েক হাজার সদস্য রয়েছেন। সেখানে নতুন ভিডিওর লিঙ্ক ও তাদের আয়ের স্ক্রিনশট শেয়ার করা হয়। তারা বিভিন্ন গ্রুপ খুলে সেখানে অন্যদেরও পর্নো ভিডিও বানাতে উৎসাহিত করতেন। প্রসঙ্গত, গত ২০২৪ সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ হয়। পরবর্তীতে এক বছরে তাদের প্রকাশিত মোট ১১২টি ভিডিও ২ কোটি ৬৭ লক্ষেরও বেশি বার দেখা হয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে আসে।
প্রাণ ভিক্ষা চেয়েছিলেন জুবায়েদ, মন গলেনি বর্ষার, জানিয়েছে পুলিশ। ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদ হোসেন। জুবায়েদকে হত্যার সময় ঘটনাস্থলেই ছিলেন তার ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। রক্তাক্ত অবস্থায় বাঁচার জন্য আকুতি জানাচ্ছিল জুবায়েদ, কিন্তু মন গলেনি বর্ষার। মঙ্গলবার ২২ অক্টোবর সংবাদ সম্মেলনে এমনই চাঞ্চল্যকর তথ্য জানান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম। পুলিশ জানায়, জুবায়েদকে হত্যার দায় স্বীকার করেছেন ওই ছাত্রী ও এবং তার প্রেমিক মাহির রহমান।
বাসায় পড়াতে গিয়ে জুবায়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বর্ষার। জুবায়েদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে মাহির রহমানের সঙ্গে ব্রেকআপ করেন বর্ষা, কিন্তু মাহিরকে ভুলতে পারছিলেন না বর্ষা। তবে সাম্প্রতিক সময়ে জুবায়েদকে আর ভালো লাগত না বর্ষার। বর্ষা এ ঘটনা তার সাবেক প্রেমিক মাহিরকে জানায়। এরপর বর্ষার জীবন থেকে জুবায়েদকে কিভাবে সরিয়ে দেওয়া যায় গত ২৫ সেপ্টেম্বর থেকেই পরিকল্পনা করে বর্ষা ও মাহির। প্রথমে ভয়ভীতি দেখাতে চাইলেও বর্ষার চাপে হত্যার পরিকল্পনা করে মাহির। ঘটনার দিন মাহির ও তার বন্ধু আইলান অনলাইনে ছুরি কিনে বর্ষার বাসায় যায়। বর্ষা তখন ফোনে জুবায়েদকে বাসায় ডেকে আনে। পরে বর্ষার বাসায় সিঁড়িতে মুখোমুখি হয় দুইজন। সেখানে মাহির জুবায়েদকে বর্ষার কাছ থেকে সরে যেতে বলে। কথা কাটাকাটির এক পর্যায়ে মাহির জুবায়েদের গলায় ছুরি মারে। জানা গেছে, ছুরিয়াঘাতের সময় বর্ষা ঘটনাস্থলেই উপস্থিত ছিল। জুবায়েদ যখন ছুরিয়াঘাতে রক্তাক্ত অবস্থায় বাঁচার জন্য আকুতি জানাচ্ছিল, তখন বর্ষা তাকে উদ্দেশ্য করে বলে, তুমি না সরলে আমি মাহিরের হব না। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, পুরো হত্যার পরিকল্পনাই ছিল বর্ষার। বিষয়টি অনেকটা বরগুনার রিফাত শরীফ হত্যা মামলার মতো। বর্ষা দুই প্রেমিকের কাউকেই ছেড়ে আসার সিদ্ধান্ত নিতে পারেনি, তাই সে নিজেই জুবায়েদকে সরিয়ে দেবার পরিকল্পনা সাজায়। উল্লেখ্য, নিহত জুবায়েদ ছিলেন বিশ্ববিদ্যালয় ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী এবং কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি। রোববার বিকেলে বর্ষা বাসায় টিউশনি যাওয়ার পথে জুবায়েদের সঙ্গে দেখা হয় মাহিরের। এ সময় দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। কিছুক্ষণ পরেই জুবায়েদ ছুরি আঘাতে নিহত হন। এদিকে ময়নাতদন্ত শেষে সোমবার দুপুরে জুবায়েদের প্রথম জানাজা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। পরে তার মরদেহ গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে।
মাহির নিজেই গলায় কোপ দেন জুবায়েদকে, জানিয়েছে পুলিশ। ছাত্রদল নেতা জুবায়েদ হত্যাকাণ্ডে প্রেমিকা বর্ষা সরাসরি জড়িত থাকার তথ্য জানিয়েছে পুলিশ। হত্যার সময় ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বার্জিস শাবনম বর্ষা। জুবায়েদ তাকে প্রাণভিক্ষা চাইলে তিনি নির্বিকার ছিলেন বলে পুলিশ জানিয়েছে। মঙ্গলবার ২১ অক্টোবর দুপুরে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার অপরাধ ও অভিযান SN Muhammad Nazrul Islam. তিনি জানান, জুবায়েদ বর্ষার বাসায় টিউশনি করতে যেতেন, সেই সূত্রে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বর্ষা তখন মাহির রহমান নামের এক তরুণের সঙ্গে সম্পর্কে ছিলেন, কিন্তু জুবায়েদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ার পর মাহিরের সঙ্গে বিচ্ছেদ ঘটে তার। তবে মাহিরকে ভুলতে পারেননি বর্ষা। এক পর্যায়ে আবার তাদের যোগাযোগ শুরু হয়। এরপরই ২৩ দিন ধরে জুবায়েদকে হত্যার ছক কষে বর্ষা ও মাহির। পুলিশ বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহির স্বীকার করেছে, প্রথমে জুবায়েদকে ভয় দেখানোর পরিকল্পনা ছিল, কিন্তু বর্ষার চাপেই হত্যা করার সিদ্ধান্ত নেয় সে এবং নিজেই ছুরিকাঘাত করে জুবায়েদকে হত্যা করে। রোববার বিকেলে বর্ষার বাসায় যাওয়ার সময় পথে মাহিরের সঙ্গে দেখা হয় জুবায়েদের। কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরি দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়।
নিহত জুবায়েদ ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী এবং কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি। ময়নাতদন্ত শেষে সোমবার জুবায়েদের প্রথম জানাজা অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, পরে তাকে দাফন করা হয় গ্রামের বাড়িতে।
বিরামপুরে যুবদল নেতার বিরুদ্ধে গৃহবধূকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। দিনাজপুরের বিরামপুরে গৃহবধূকে ৩৫ ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে যুবদল নেতার বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী গৃহবধূ বাদী হয়ে থানায় অভিযোগ করেছেন। মঙ্গলবার ২১ অক্টোবর সকালে এ ঘটনা ঘটে। অভিযুক্ত পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ ৩৮। তিনি পৌর শহরের পূর্বপাড়া এলাকার শাহজাহানের ছেলে। অভিযোগ সূত্রে জানা গেছে, সকালে নিজ বাড়িতে ধর্ষণ চেষ্টা করেন রাজু আহমেদ। এই সময় তার চিৎকারে পরিবারের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করেন। এই সময় অভিযুক্ত ওই নারীকে হত্যার হুমকি দিয়ে পালিয়ে যান। পৌর যুবদলের আহ্বায়ক তসলিম উদ্দিন মণ্ডল বলেন, বিষয়টি আমিও শুনেছি, আমরা দলীয়ভাবে তদন্ত করব, ঘটনার সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমতাজুল হক বলেন, রাজু আহমেদের নামে এক নারী ধর্ষণ চেষ্টার অভিযোগ করেছেন, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।